কুয়াকাটা এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই একসঙ্গে দেখা যায়। প্রায় আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের এই সৈকতটি তার প্রাকৃতিক সৌন্দর্য, নারকেল বাগান এবং রাখাইন সংস্কৃতির জন্য বেশ পরিচিত। আর তাই এবার আমরা চুয়াডাঙ্গা সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগ থেকে চলে গিয়েছিলাম সাগরকন্যা কুয়াকাটায় শিক্ষা সফরে। চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি চুয়াডাঙ্গা থেকে কুয়াকাটা ভ্রমণের প্রথম পর্ব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশরাফ আহমেদ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা শিক্ষা সফরে যাচ্ছি চুয়াডাঙ্গার সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগ থেকে কুয়াকাটা। আমাদেরকে বলা হয় রাত আটটার দিকে এখান থেকে বাস ছাড়া হবে কুয়াকাটার উদ্দেশ্যে। আর তাই যারা আমরা শিক্ষা সফরে যাওয়ার জন্য ইচ্ছুক তারা সকলেই চলে আসি চুয়াডাঙ্গা কলেজের সামনেই। সাড়ে আটটার দিকেই আমরা উঠে পড়ি বাসে।
আমি আস্তে আস্তে ভাবছিলাম যে আশরাফের পাশে যখন সিটটা মানে পরে, কারণ কোনদিন তো ভাইরাল হতে পারি নাই, এবার যদি ভিডিও ভাইরাল হয়ে যায়।
সকলেই বাসে উঠে যার যার আসন গ্রহণ করি এবং চলতে থাকে আমাদের আনন্দ। আর এই আনন্দের মাঝে যুক্ত হয় আমাদের সকলের প্রিয় তুষার স্যার। প্রায় নয় ঘন্টা জার্নি শেষে আমরা ভোর পাঁচটার দিকে পৌঁছে যাই কুয়াকাটায়। আমরা উঠেছিলাম কুয়াকাটার খলিফা হোটেলে। নামার পর সূর্যোদয় দেখার জন্য এতটাই ব্যস্ত হয়ে যায় যার কারণে হোটেলে তেমন কোনো ফুটেজ নেওয়াই হয়নি। হোটেলে ব্যাগগুলো রেখেই আমরা রওনা করি সূর্যোদয় দেখার জন্য গঙ্গামতির চর। গঙ্গামতির চরে যাবার জন্য ভোরবেলা থেকেই কুয়াকাটা জিরো পয়েন্টে বেশ কিছু অটো গাড়ি, ভ্যান এবং মোটরসাইকেল পেয়ে যাবেন। জনপ্রতি একশো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত চার্জ করা হয়। আমরা চারজন দাম দর করে দিয়েছিলাম আড়াইশো টাকা। ভ্যানে চড়ে এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং সকালের ওয়েদার এক কথায় অসাধারণ, অনেক বেশি প্রশান্তি ছিল। আর যখন প্রথমবারের মতো সমুদ্রের দেখা পেলাম মনটাই ভরে গেল। সমুদ্রের পাড়ে বাঁধা বড় বড় নৌকা, যা সত্যি অনেক বেশি ভালো লাগার। আমাদের মতো অনেকেই মোটরসাইকেল পাখি ভ্যানে করে যাচ্ছে গঙ্গামতির চরের দিকে। গঙ্গামতির চর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে দশ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। চরটি দেখার পরে মুগ্ধ হবে না এমন মানুষ পাওয়া বড়ই মুশকিল।
আমরা অ্যাডভেঞ্চার করতেছি, এটাই তো প্রকৃত অ্যাডভেঞ্চার। শুকনো জায়গায় গেলে হবে না তো।
আমার অলরেডি জুতা ভিজে গেছে।
সমস্যা নেই, সমস্যা নেই। সুন্দর, ওয়াও, দারুণ জায়গা।
আমাকে একটা আমাকে একটা টিকটক করে দিতে হবে, ঠিক আছে?
টিকটক টিকটক করা যাবে না।
আমি একটা টিকটক করতে চাই।
প্রকৃতি নিপুণ হাতে নিখুঁতভাবে সাজিয়েছে চরটি। বিশাল আয়তনের সবুজ বেষ্টনীর মাঝখান দিয়ে সমুদ্র মিলিত লেকটি বলা যায় গঙ্গামতির অলংকার। এই সকালে গঙ্গামতি সৈকতে দাঁড়িয়ে সমুদ্রের বুক চিরে সূর্যাস্ত দেখার স্বপ্নীল অনুভূতি এনে দেয় এক স্বর্গীয় আবেশ।
তাল আমরা দেখতে পেলাম, এটাই সার্থকতা। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই চরে দাঁড়িয়ে আমরা সকল বন্ধুরা অনেক বেশি মজা করছিলাম, যা সত্যি এর আগে কখনো করতে পেরেছে কিনা জানি না। এই সমুদ্রের পাড়ে দেখা মেলে অনেক ঝিনুকের, যেগুলো সংগ্রহ করতে একদমই মিস করিনি।
এই শামুক যদি এখন আমি আমার বাড়ি এলাকায় দিই, বাড়ি এলাকা বের করে দেবে না তো?
এর পাশেই রয়েছে সুন্দরবনের শ্বাসমূল, যা এই চরকে করে তুলেছে আরো বেশি সুন্দর। অনেক ছোটাছুটি ঘোরাঘুরি শেষ করে আমরা রওনা করি আবারও কুয়াকাটা জিরো পয়েন্টের উদ্দেশ্যে। বেশিক্ষণ থাকা সম্ভব নয়, আমাদেরকে বলা হয় আটটার দিকে দেওয়া হবে আমাদের সকালের নাস্তা।
আর তাই চলে আসি হোটেল ভোজন বিলাসে। এখানে এসে দেখি আমাদের ডিপার্টমেন্টে সকলেই চলে এসেছে খাবার জন্য। সকালের নাস্তায় আমাদেরকে দেওয়া হয় গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি। হোটেলটাতে এতটা ক্রাউড ছিল, মনে হচ্ছিল একটা বিয়ে বাড়ির আয়োজন। যেহেতু আমরা ঘুরতে এসেছি, অনেক বেশি হই হুল্লোড় মজা মাস্তি তো হবেই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। খুব শীঘ্রই দেখা হবে কুয়াকাটার নতুন কোনো পর্ব নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, জানাতে পারেন আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে। আর পরবর্তী ভিডিওগুলো দেখতে হলে পেজ হলে ফলো করতে হবে, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।